সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে যখন গণহারে হত্যা, মব সন্ত্রাস, গ্রেফতার, নিরীহ মানুষকে চাঁদাবাজি, হত্যা মামলায় ফাঁসি দিচ্ছে সাংবাদিক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, শিক্ষক, কেউ যখন বাদ যাচ্ছে না ইউনূসের সন্ত্রাসীর বাহিনীর হাত থেকে, তখন আমরা তীব্র সমালোচনা করেছিলাম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাদের মুখে কুলুপ দিয়ে বসেছে এবং বিশেষ করে বিখ্যাত আন্তর্জাতিক যুক্তরাষ্ট্র ভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ, যারা বাংলাদেশে শেখ হাসিনার সময়ে কেউ একটা পাত দিলেও নড়েচড়ে বসত, সেই সংস্থা মুখে কুলুপ এঁটেছে। কিন্তু এইবার ঘটনা একটু ব্যতিক্রম, সেটা হলো এই হিউম্যান রাইটস ওয়াচ এইবার নড়ে চড়ে বসেছে। তারা ইউনূস সরকারের কঠোর সমালোচনা করেছে। তারা তাদের এই সমালোচনায় কি বলা হয়েছে আমরা একটু সেদিকে বিশ্লেষণ করি। এই যে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, সেই প্রতিবেদনে বলা হচ্ছে ইউনূস সরকার নতুন করে সন্ত্রাস বিরোধী আইন প্রণয়ন করে অর্থাৎ সংশোধন করে সেই আইনে নিরীহ মানুষদেরকে ফাঁসানো হচ্ছে এবং যাকে তাকে হত্যা মামলা দিয়ে জেলে বন্দি করা হচ্ছে। বিশেষ করে যখন ঢাকা রিপোর্টার্স ইউনিটে আব্দুল লতিফ বিশ্বাস এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার কথা উঠে এসেছে, সেখানে এই রিপোর্টে বলা হচ্ছে তারা সেখানে একটা আলোচনা সভায় যুক্ত হয়েছিল এবং সেখানে কিছু সন্ত্রাসী মব সৃষ্টি করে তাদেরকে গালাগালি গালাজ এবং তাদেরকে মারধরের শিকার করতে হয়। যখন মঞ্জুরুল আলম পান্না পুলিশের সাহায্য কামনা করে, পুলিশ এসে উল্টো সেই মব সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করে যারা আলোচনায় অংশ নিয়েছিল তাদেরকেই নিয়ে যায়। তাদেরকে বলা হয় নিরাপদ হেফাজতে তাদেরকে রাখা হয়েছে যাতে মব সন্ত্রাস করতে না পারে। কিন্তু অদৃশ্য মহলের চাপে সেই সমস্ত ব্যক্তিদেরকেই উল্টো ফাঁসি দিয়েছে এবং যারা মব সন্ত্রাস করেছে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই প্রতিবেদনে সেটাই বলা হচ্ছে। এবং আরো বলা হচ্ছে যে পুলিশের যে অভিযোগ মিথ্যা, পুলিশ বলেছে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেছে, তারা সন্ত্রাস ছড়াচ্ছিল এমন অভিযোগ পুলিশ দাখিল করেছে প্রতিবেদনে। কিন্তু প্রত্যক্ষদর্শীদের বিবরণে জানা যায় যেখানে আব্দুল লতিফ বিশ্বাস সুযোগই পায়নি বক্তব্য দেওয়ার, সেখানে তার বক্তব্য কি করে পুলিশ বানোয়াট তথ্য দিল সেই জিনিসটা প্রশ্ন রাখা হয় এই প্রতিবেদনে। এবং এই তাদের লোকজন প্রত্যক্ষদর্শীর বিবরণ সংগ্রহ করে, মতামত সংগ্রহ করে, পরিবারের অভিযোগ তারা খতিয়ে দেখে এবং তারা স্পষ্ট বলছে সেই সবাই তাদের উপরেই মব সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে, তাদেরকে আবার জেলে রাখা হয়েছে। এই ধরনের নিপীড়ন নিষ্পেষণ ইউনূসের আমলে শেখ হাসিনার আমলকে ছাড়িয়ে গেছে বলে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। শুধু তাই নয়, আদালতে পর্যন্ত আসামিরা নিরাপদ পাচ্ছে না, সেই সমালোচনাও এখানে করা হয় যে সেখানে সরকারি লোকজন আসামিদের উপরে হামলা চালাচ্ছে রীতিমতো, সেখানে সাংবাদিকদের উপর হামলা চালাচ্ছে। এমনকি আরো বলা হয় যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে দুই একজন বাদে সবার বয়স 70 থেকে 80 বছর পর্যন্ত। এবং এখানে আরো বলা হয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পর্যন্ত গ্রেফতার করা হয় এবং প্রবীণ একজন সাবেক মন্ত্রীকেও গ্রেফতার করা হয় এবং সাংবাদিককেও গ্রেফতার করা হয়, যাদের বিরুদ্ধে আসলে কোনো অভিযোগ নাই, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। ইউনূসের এই শাসনের বিরুদ্ধে তারা কঠোর সমালোচনা করে। অন্ততপক্ষে আমাদের আনন্দের জায়গা এটুকু, এই হিউম্যান রাইটস ওয়াচ অন্ততপক্ষে শেষ পর্যন্ত হয়তো না পেরে, সহ্য করতে না পেরে একটা বিবৃতি তারা দিয়েছে। এটা আশার আলো জ্বালিয়েছে বলে আমি মনে করি। ইউনূসের কানে পানি যাবে কিনা আমি জানি না। জনাব আতাহার হাওলাদার, আপনি কি মনে করেন এই প্রতিবেদন ইউনূসের কানে কি পানি যাবে?
ধন্যবাদ আপনাকে। ইউনূসের কানে পানি যাবে বলে আমি 100% মনে করছি না, কারণ ইউনূস যে প্রেসক্রিপশনে কাজ করছে, আমেরিকান যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনে সে নিজেকে আসলে এতটা শক্তিশালী মনে করছে যে আসলে তার এগুলোর দিকে কর্ণপাত করার সুযোগও আমি দেখছি না বা সে নিজে নিচ্ছে না। আসলে ইউনূস এমন একটা জায়গায় পৌঁছে গেছে বা এমন ঘটনা সে ঘটিয়েছে, তার ব্যক্তিগত ইগো এবং ব্যক্তিগত প্রতিশোধ পরায়ণ জায়গা থেকে আপনি নিরাপদ মানুষগুলোকে যেভাবে সে অত্যাচার নির্যাতন করেছে, তার সেফ এক্সিট হবে কিনা সেটা জানি না, তবে বাংলাদেশে থাকলে তার নিশ্চিত যে গণপিটুনিতে মৃত্যু হবে এটা আমরা কনফার্ম। কারণ সাধারণ মানুষকে যে পরিমাণ অত্যাচার নির্যাতন সে করেছে এবং সে মূলত যেহেতু আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, সুতরাং সে আমেরিকাকে মনে করছে যে আমেরিকাই তাকে বাঁচাবে। কিন্তু একটা জিনিস তাকে মনে রাখতে হবে, আমেরিকা যার বন্ধু তার কিন্তু শত্রুর দরকার হয় না। সুতরাং ইউনূসের জন্য যে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে সামনে, সেটা কিন্তু সময়ে বোঝা যাবে। ইউনূস পৃথিবীর কোনো দেশে গিয়ে, এখন হয়তো সে প্রোটোকল পাচ্ছে, কিন্তু পৃথিবীর কোনো দেশে গিয়ে কিন্তু সে শান্তি পাবে না। যেখানেই যাবে সেখানে কিন্তু সে মবের ইসে পড়বে, অ্যাটাকে পড়বে। এটা একদমও হতে পারে যে কোনো কোনো মানুষ, কোনো কোনো ফ্যামিলি এত নির্যাতনের সম্মুখীন হয়েছে যে তারা তার নিজের জীবনের বিনিময় হইলেও ইউনূসকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আপনাকে সুন্দর একটা, আপনাকে এর ভিতরে আমার একটা ইনফরমেশন পেয়েছি, সেরকম একটা ঘটনা বলি। যুব মহিলাকে সাবেক ভাইস প্রেসিডেন্ট ইসরাত জাহান নাসরিন, তাদেরকে যে জেলখানা রাখা হয়েছে সেখানে আপনি জানেন কিনা যে এই ইয়ের জেলখানাতে, কাশিমপুর জেলখানা যে ডেপুটি জেলার আছে, যে মহিলা আছে, সে হচ্ছে শিবিরের একজন নেতার বোন এবং চকরিয়ার সেই শিবির জামাতের নেতার বোন, এবং তারা সেখানে অত্যাচার চালাচ্ছে, তাদেরকে খাবার দিচ্ছে না, তারা সেখানে 3 দিন না খেয়েছিল, অনশন করেছে। তারপরে তাদেরকে বিভিন্ন জায়গাতে আপনি জানেন সিলেট, রাজশাহী, এই বিভিন্ন জায়গাতে কিন্তু পাঠানো হয়েছে। তো এরকম অনেক বয়ান আমরা শুনেছি যে এরকম অত্যাচার নির্যাতন তাদেরকে হচ্ছে বিনা বিচারে, বিনা মামলা, যে মামলাগুলোতে কোনো গ্রাউন্ডস নেই, মিথ্যা, এরকম করে মানুষকে অত্যাচার নির্যাতন করছে।
হ্যাঁ
সুতরাং মানুষের ক্ষোভ ক্ষুব্ধতা এত বেশি যে মানুষ ফুসে যখন উঠবে এবং আসলে যখন ঘটনা করবে, মানুষ আসলে অপেক্ষা করছে কখন সময়টা আসবে ফুসে ওঠার, এই ইউনূসের পালানোর পথ থাকবে না। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন,
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে আরো বলা হয় যে বর্তমান অন্তর্বর্তী সরকার 12 মে সন্ত্রাস দমন আইনে একটা পরিবর্তন এনে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে এবং এই আদেশে দলটির সমাবেশ, অনলাইন প্রকাশনা থেকে শুরু করে সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এই আইনের মাধ্যমে আওয়ামী লীগের নিরপরাধ কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। অর্থাৎ তাদের কাছে সমস্ত অত্যাচার নিপীড়ন খবর হিউম্যান রাইটস ওয়াচের কাছে গেছে, যার ফলশ্রুতিতে তারা এই বিবৃতি দিয়েছে। তবে আমি জানি না, এই বিবৃতিতে হয়তো তাদের দায় সারা হতে পারে, যেহেতু মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করছে ইউনূস, কিন্তু অন্ততপক্ষে তাদের বিবৃতিটা অফিসিয়ালি আসছে, এটাই সান্ত্বনার বাণী। এখানে আরো বলা হচ্ছে, মানবাধিকার রক্ষার সহায়তা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় অন্তর্বর্তী সরকার আমন্ত্রণ জানিয়েছে। ফলে তাদের উচিত হবে সেখানকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার থেকে নিবৃত্ত রাখা এই ইউনূস গংদেরকে। সে প্রতিবেদনে আরো বলা হয়। হ্যাঁ, জনাব আতাহার হাওলাদার, আপনি কি জানি বলতে চাচ্ছিলেন, বলেন।
হ্যাঁ, মানে এভাবে জনগণ আসলে একটা সময়ের অপেক্ষায় আছে, কারণ আসলে তারা 5ই আগস্টের আন্দোলন করে সবার ভুল বুঝে একটা আন্দোলনে নেমেছিল এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন এতটাই ক্ষুব্ধ, তাদের জীবন চলাচল এখন এতটাই কষ্টদায়ক, অর্থনৈতিক অবস্থা এতই খারাপ যে ইউনূস বাংলাদেশের মানুষকে তলাবিহীন ঝুড়ি এবং সেই দুর্ভিক্ষের দিকে নিয়ে যাচ্ছে এবং দেশটাকে টোটালি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সুতরাং ইউনূসের জন্য যে খারাপ দিন অপেক্ষা করছে সেটা একদম দিনের আলোতে স্পষ্ট। তবে ইউনূস এইসব জিনিস সে কর্ণপাত করবে কিনা আমি জানি না, কর্ণপাত করার আসলে সে করবে না এই কারণেই, কারণ তার বাঁচার কোনো পথ নাই। সে যতজনকে মারতে পারে মেরে এই দেশ থেকে সে বেঁচে থাকার চেষ্টা করবে, কারণ তারও তো বয়স হয়ে গেছে। সে চিন্তা করছে যতদিন থাকবো ক্ষমতায় থেকে মরে যাব, এরকম একটা ব্যাপার স্যাপার তার ভিতরে হয়তো আছে। এই জন্য সে এই বিশ্ব সংস্থার বা বিশ্বের বিভিন্ন দেশ, আপনি জানেন পৃথিবীর অধিকাংশ দেশ 98% দেশ বাংলাদেশের ভিসা পর্যন্ত দিচ্ছে না, কারণ বাংলাদেশের জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের উত্থান এবং ইউনূসের এই শাসনকে সবাই একটা সন্ত্রাসের রাজত্ব হিসেবে উল্লেখ করেছে, এই জন্য তিনি দিচ্ছে না। এবং এটা কিন্তু বাংলাদেশের মানুষ সাফারার হচ্ছে। সুতরাং ইউনূস কর্ণপাত করবে না, কিন্তু বাংলাদেশের মানুষ এর হিসাব বুঝে নেবে টুডে আর টুমরো।
ধন্যবাদ আপনাকে।